আসসালামু আলাইকুম, বাটিকের স্বর্গরাজ্য থেকে স্বাগতম জানাচ্ছি আপনাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাআল্লাহ দেখেন কত শত বাটিক, কত হাজার হাজার বাটিকের সমারোহ রয়েছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। ইনশাআল্লাহ শত সহস্র কোয়ালিটি পেয়ে যাবেন একটা ছাদের নিচে, একই ছাদের নিচে হাজার হাজার কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে নিতে পারবেন। আগামীকালকে শুক্রবার চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, সরাসরি এসে আপনার মনের মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর Patel Jaipuri batik, natural batik, organic batik, pride cotton, fine cotton, V I P batik, এত সুন্দর ভেক্সি ন্যাচারাল বাটিক, জমজম প্রিমিয়াম সুইস লোন, হুর সুইস লোন। আমাদের সেনাবাহিনীরা কিন্তু সবসময় আপনাদের জন্য প্রস্তুত নতুন নতুন কোয়ালিটি নিয়ে। দেখেন হাজার হাজার পিস কিন্তু নতুন নতুন সব কালেকশন চলে এসেছে আপনাদের জন্য ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। হ্যান্ড ব্লকের কিন্তু বিশাল কালেকশন রয়েছে আমাদের এখানে ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। দেখেন হাজার হাজার পিস ভাই, এত শত কালেকশন আছে, এত শত কালেকশন আছে, এত শত কালেকশন আছে। আপনার শোরুমকে পরিপূর্ণ ফুলফিল এবং হচ্ছে প্রিমিয়াম একটা ভাইব প্রোভাইড করবে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশন, কি যে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। হাজার হাজার প্রিমিয়াম কালেকশনের মিলন মেলা কিন্তু জমে উঠেছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এবং এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে হলে চলে আসতে হবে বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাল্লাহ। একেবারে সর্বোচ্চ কোয়ালিটি থেকে শুরু করে সর্বনিম্ন কোয়ালিটি পর্যন্ত হোলসেল প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলে চলে আসতে পারেন সরাসরি আমাদের showroom Hasib perfect fashion visit করে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের কালেকশনগুলো ইনশাল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। মন মতো পছন্দ মতো বাছাই করে করে দেখে দেখে আপনার মতো করে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন জমজম সুইস কটন, হুর প্রিমিয়াম সুইস লোন, জমজম মাখন মালহার, Malhar premium collection, Charizma, coco print, এত শত আইটেম আছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, যেটা আপনি সরাসরি আমার শোরুমে না আসলে বুঝতে পারবেন না যে কি ধরনের কোয়ালিটি, কীরকম রিজনেবল প্রাইসে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে প্রোভাইড করতেছি ইনশাআল্লাহ।